প্রিয় দর্শক, বিমানবন্দরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে যে কাণ্ডটি ঘটেছে, সেই কাণ্ড থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিষ্কৃতি পাওয়ার কোনো সুযোগ নেই। বিমানবন্দরে একদম লাস্ট স্ক্রিনিংয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে যে ম্যাগজিন আছে একে ফর্টি সেভেন রাইফেলের, সেটি ধরা পড়েছে। এর আগে যে আরও এক দুইবার চেকিং হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী করেছে, তারা কি করেছে? তারা এটা কি দেখতে পায়নি? তাদেরকে নিয়েও তো সন্দেহ আছে। তারা কি তার ব্যাগ তল্লাশি করে নাই? তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। একেবারে প্লেনে উঠার আগে শেষ মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে ম্যাগজিন পাওয়া গেছে। তিনি বলেছেন ভুলবশত এটি হয়েছে, তার পিএসের কাছে সেটা তিনি দিয়েছেন। এটা হতে পারে না, পিএসের কাছে দেওয়ার কোনো সুযোগ নেই। এটা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে নিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর থাকার কাছে থাকা উচিত এটি, কিন্তু ম্যাগজিন পিএসের কাছে দেওয়া হয়েছে, এটা হয় না। আর ভুলবশত তিনি কিভাবে বলেন? ভুলবশত তো সড়ক দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনায় কেউ তো কাউকে ইচ্ছা করে মারে না, কিন্তু যিনি অপরাধী, চালক বা যেই হন, তাকে আইনের আওতায় আনা হয় এবং তিনি যদি দোষী সাব্যস্ত হন তার ফাঁসি হয় অথবা জেল হয় বা বিভিন্ন ধরনের অর্থদণ্ড হয়। ভুলবশত অ্যাক্সিডেন্ট হয়, ইচ্ছা করে তো কেউ করে না। কাজেই আপনি যদি বলেন ভুলবশত আপনার ব্যাগে এটা রয়ে গেছে, কেপিআই ভুক্ত এলাকা বিমানবন্দর, সেখানে আপনার ব্যাগের ভিতরে এই অস্ত্র আছে, এটা তো ভুলবশত হতে পারে না। এই ভুলের ক্ষমা নেই। ভুলবশত হয়েছে ঠিক আছে, কিন্তু এই ভুলের তো ক্ষমা নেই। সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে একজন মারা গেল বা আহত হলো, যিনি কাজটা করলেন তিনি তো ভুলবশত করেছেন, এটার তো কোনো ক্ষমা নেই, তাকে আইনের আওতায় আনতেই হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন বিদেশে আছেন, দেশে আসার পর অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী তাকে হয়তো গ্রেফতার করবে, জিজ্ঞাসাবাদ করবে কীভাবে কি হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো উদ্যোগ নেওয়া হবে। আইন আসিফ মাহমুদ সজীব হয়তো নিজেই বলবেন আমাকে গ্রেফতার করা হোক। আর যদি এইটা এটার আসলেই এই অস্ত্রের লাইসেন্স তার কাছে আছে কিনা সেটিও দেখার বিষয়। লাইসেন্স থাকলে এটি একে ফর্টি সেভেন রাইফেলের কি লাইসেন্স হয়? কারো নিরাপত্তার জন্য কি A K forty seven licence rifle দেয়া হয়? সেটিও যাচাই করতে হবে তার সত্যিকার অর্থে লাইসেন্স আছে কিনা। আর যদি হয় যে না, আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, জুলাই আগস্টের ঘটনা ঘটিয়েছি, আমাদের একে একে ফর্টি সেভেন রাইফেল সবার ঘরে ঘরে আছে, সেটা হলে অস্ত্রের উৎপত্তি কোথায় এটা ঠিক আছে। আপনারা জুলাই আগস্টে যে ঘটনা ঘটিয়েছেন, আপনাদের সবার কাছে একে ফর্টি সেভেন রাইফেল আছে, আপনারা সশস্ত্র বিপ্লব করতে চেয়েছিলেন, সেটা হলে সেটাও আপনাকে স্বীকার করতে হবে। অথবা কে আপনাকে লাইসেন্স দিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। একে ফর্টি সেভেনের লাইসেন্স সত্যি হয় কিনা সেটা বের করতে হবে। তার কাছে কতগুলো অস্ত্র আছে সেটাও জানতে হবে।
এখন তিনি যখন দেশে আসবেন তাকে গ্রেফতার করলেই সকল কিছু হয়তো রিমান্ডে নেওয়ার পর জাতি জানতে পারবে। কিন্তু ভুলবশত কেপিআইভুক্ত এলাকায় আপনি ম্যাগাজিন নিয়ে যাবেন, এত বড় একটা ঘটনা, এটা ভুলবশত হওয়ার কোনো সুযোগ নেই। যদি ভুলবশত হয়েও থাকে, সেই ভুলের জন্য আপনাকে আইনের আওতায় আনা উচিত। ধন্যবাদ।